একটা লোক আসছে আপনাকে ডাকতে, একটু দেখা করবে, একটা ভাই আসছে আর কি।
কে আসলে আবার? কখন আসছে? এখানে আছে?
হ্যাঁ এখানে আসছে তো, আপনার হয়তো অনেকক্ষণ অপেক্ষা করতেছে, একটু দেখা করবে।
এটা বন্ধ করে কি এটা চাপ দিলে বন্ধ হবে না?
হ্যাঁ এটা চাপ দিলে বন্ধ হবে।
এখন হইছে না? দাঁড়ান।
জি।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ ভালো।
এই পা ঠিক করছেন?
হ্যাঁ লাগাইছি এখানে, ওই বাড়ি যেটা লাগছে ওটা লাগাইছি।
হ্যাঁ, এখন এখন পায়ের কি অবস্থা?
এখন পায়ে সুস্থ আছে, এখন হাতটা একটু আরাম লাগতেছে।
সুস্থ আছেন? আচ্ছা, আহ, আমরা ভিডিওতে আপনাকে আট হাজার টাকা দিয়েছিলাম পা মেরামতের জন্য।
জি জি।
আপনার এই পাটা কোন পাটা?
এই এখানে একটা বাটি ছিল ওখানে, এটা ঠিক করছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা এটা তো আপনার রিয়েল পা না, আসল পা না।
আর এখানে না না, এটা নকল বা।
আচ্ছা, নকল পা। নকল পাটা এবার নষ্ট হয়ে গেছিল, এই জন্য আপনাকে আট হাজার টাকা দিছিলাম।
জি জি, আট হাজার টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি আমরা বলছিলাম যে ভাইয়ের আর্থিক অবস্থা একটু ঝামেলা আছে, তো একটা চাকরির জন্য।
না। জি হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে গেছে চাকরি একটা ঢাকাতে।
হ্যাঁ, যাক মাশাল্লাহ, দেখেন ভিডিওর জোর আছে। আপনাদেরকে যে মাঝে মাঝে বলি যে একটু ভাই শেয়ার করেন। হ্যাঁ, বলছিলাম যে ভাই ইয়াং আছে, ভাইয়ের একটা চাকরি দরকার, যেহেতু একটা পা ওনার, হ্যাঁ একটা পা রিয়েল আর একটা পা হচ্ছে এটা কৃত্রিম পা আর কি। কৃত্রিম পাটা ঝামেলা ছিল। ফাইনালি আগে যেখানে চাকরি করতেন ওইখানেও বেতন টেতন ঠিকঠাক মতো ওরকম হইতো না নাকি?
জি না, প্রায় আমার পঁয়ত্রিশ হাজার টাকা আটকে রয়েছে ওখানে, পাইতেছি না টাকাটা।
আচ্ছা, এমনিতেই ওখানে কিসের চাকরি করতেন?
ওখানে ইনচার্জে চাকরি করতাম, সিকিউরিটি ইনচার্জের।
কিসের ইনচার্জ? আচ্ছা, সিকিউরিটি গার্ডের চাকরি। ভালো আছেন ভাই? সিকিউরিটি গার্ডের চাকরি, আমাকে দেখেন না?
আপনাকে দেখি, আপনার ভিডিও দেখি।
আচ্ছা, একটু বলেন তো, সিকিউরিটি গার্ডের চাকরি, এর মধ্যেও যদি পঁয়ত্রিশ হাজার টাকা বাকি থাকে তাহলে চলবে কেমন এই লোক?
জি জি, চলবে, চলার তো কোনো উপায়ই নেই।
হ্যাঁ, তো তোমার কোম্পানি নয় বন্ধ করে দাও, হ্যাঁ, কিন্তু মানুষ নিয়ে টাকা না দিলে তো মুশকিল। আচ্ছা যাই হোক, আপনার চাকরি হয়েছে তো এখন।
হ্যাঁ হয়েছে, ঢাকা একটা হয়েছে।
আমরা ভিডিওতে বলছিলাম যে ভাইয়ের জন্য একটা চাকরির যদি কেউ ব্যবস্থা করে দিতে পারে, যাক আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ চাইছে জন্য হয়তো সম্ভব হয়েছে। হ্যাঁ
আবার দুইটা প্রতারক ফোন করছিল, মোজার ভাইয়ের নামে ইয়া করছিল, আমাকে টাকা দিবে এই আমার বিকাশে এখন টাকা পাঠাবো, আমাকে কিছু টাকা পাঠান, আড়াইশো টাকা বা তিনশো টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ, এগুলা
আমাকে তো চিনি এগুলো, আমাকে ভাই আমাকে বলিয়েন না এগুলো।
হ্যাঁ, আরেকজন আছে, আরেকজনকে বলছে যে ভাই আপনি তিন হাজার টাকা পাঠান, আপনাকে তিন লক্ষ টাকা দিয়ে অপারেশন করে দিবে জুয়েল ভাই।
জি।
তো এইগুলো প্রতারক আর কি।
আর আপনার নাম্বারের জন্য অনেকেই মানে ফোন করে হতাশ করে ফেলছে, দৈনিক এক হাজার উপরে কল আসছে।
হ্যাঁ, তাহলে তো মুশকিল। কোন দেখি ভাইয়ের নাম্বারটা দিছিলাম যে একটা চাকরির জন্য, তো এখানে যদি আমার নাম্বার চাওয়ার জন্য এক হাজার মানুষ দৈনিক ফোন দেয়, তাহলে মানুষটা পাগল হয়ে যাবে না?
দিছে একটা কাজে।
পাগল হয়ে যাবে।
ভালো আছেন? তো যাই হোক, এখন চাকরি তো হয়েছে, কবে জয়েন জয়েন কবে থেকে?
হ্যাঁ হয়েছে এক তারিখ থেকে
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমার কাছে আজকে কেন আসছেন?
আসছি আমি, তিরিশ তারিখ রাতে ওখানে চলে যেতে হবে।
আচ্ছা
মানে আর্থিক অবস্থা খারাপ আমার, ওখানে গেলে কিছু টাকা পয়সা লাগবে, যে যাওয়ার পর ওখানে কিছুদিন থাকবো হয়তো, থাকার এক মাস তো আমার চলতে হবে ওখানে।
আচ্ছা, মানে যাওয়ার ভাড়াটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওইখানে যার কাছে যাবেন ওকে বলবেন কিছু অ্যাডভান্স দিতে।
জি
আমাদের কাছে তো আসলে ফান্ডগুলা ওইরকম অ্যাভেলেবেল থাকে না।
হয়তো পনেরো দিন চাকরি করার পরে তো হয়তো নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই। আর যেই ভদ্রলোক চাকরি দিছে, হ্যাঁ তাকে আমার সালাম দিবেন।
প্রথমটা যেহেতু। জি জি
হ্যাঁ আমি এই ভিডিওর মাধ্যমে তাকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আপনি ভিডিও দেখে এই যে অসহায় মানুষটা যার একটা পা নাই, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
দুইজন ছেলে মেয়ে। হ্যাঁ দুইজন ছেলে মেয়েকে নিয়ে একেবারে মানবতা জীবন যাপন করতেছে উনি। হ্যাঁ তো এই অবস্থায় ভিডিও দেখে যে চাকরি দিছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার একটা ছবি, হ্যাঁ আপনি গিয়ে সেলফি উঠে আমাকে দিবেন, বলবেন যে জুয়েল ভাই চাইছে, হ্যাঁ আপনাকে একটু দেখবে।
জি জি
হ্যাঁ তার পা এখন ঠিকঠাক আছে তো না?
জি ঠিক আছে।
আপনার এলাকার এলাকাবাসী কেউ সাপোর্ট টাপোর্ট করে না?
সাপোর্ট করে না
চাকরি হয়েছে, পাও ঠিক হয়েছে, এখন দুই তিন হাজার টাকা কারো কাছ থেকে ধার নিয়ে চলে যেতে পারলেন না?
অনেক চাইছে, কালকে আমি অনেকজনকে ফোন দিছি, এখন বলছি ঈদের পর তো এখনো টাকা আসবে।
হ্যাঁ আচ্ছা, আমার মনে হয় যে যাদের অর্থ সম্পদ আছে ধারটা দেওয়া উচিত। মানুষকে ধার দেওয়া এটা অনেক বড় একটা অনেক বড় একটা সোয়াব এবং দানের চেয়ে উত্তম।
দানের চেয়ে উত্তম, দানের চেয়ে উত্তম।
মানুষকে ধার দিতে হয়, কিন্তু আমাদের একটা ট্রেডিশন হয়ে গেছে যে ধার দিলে দেয় না, এই সেই, এই জন্য আমরা দেই না। কিন্তু আসলে ধার দেওয়া উচিত আমার কাছে মনে হয় আর কি। ইনারে যদি তিন চারটা হাজার টাকা,
আমি অর্থ দিয়ে একটু সমস্যা হচ্ছে, কিছুদিন আগে ওই ঈদের পর দিন আমার ওয়াইফকে মেডিকেলে ভর্তি করেছিলাম, ওনার কিডনির পয়েন্ট একটু বাড়তে, তো এই জন্য টাকা পয়সা ওদিক দিয়ে কিছু খরচ হয়ে গেছে ছিল, ওনার কিডনির পয়েন্ট একটু বাড়তে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাক তারপর হ্যাঁ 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 তারপরও বন্ধু বান্ধব যারা আছে যদি বলে যে ভাই টাকা পয়সা দুই তিন হাজার দেন, সামর্থ্য থাকলে পাঠাবেন আর কি।
আপনার বাড়িটা কোথায়? আপনাকে চেনা দেন।
যাই হোক, তাহলে আপনার চাকরি হয়ে গেছে, আপনার জন্য শুভকামনা।
জি
হ্যাঁ আপনি ওইখানে ঢাকাতে বাসাও তো নিতে হবে আপনার, বাসা নিয়ে সুন্দরভাবে বউ বাচ্চা নিয়ে থাকেন।
জি টাকা সমস্যা হবে না, খাওয়াটা নিজের ইয়ে করতে
হ্যাঁ
ওনাকে ওনাকে।
হবে।
ও থাকা ওরা ওরা থাকার ব্যবস্থা করে দিবে।
জি জি জি
যাক মাশাআল্লাহ, ওনার ছবিটা আমাকে একটু দিবেন।
জি
হ্যাঁ হ্যাঁ পাশাপাশি আপনি তাহলে যাওয়ার ভাড়াটা অন্তত আমি দিয়ে দিই আপনাকে। হ্যাঁ নর্মালি আমার কাছে ওই প্রিপারেশন ছিল না, এগুলো আরেকজনের ফান্ডের টাকা। হ্যাঁ এক দুই এই তিন হাজার টাকা এটা আমার পক্ষ থেকে, এটা দিয়ে আপনি গিয়ে আলহামদুলিল্লাহ একটা চাকরি একটা দান করেন আর কি।
জি।
হ্যাঁ আর বিপদ আপদে আমাকে জানাবেন ভাইয়া, আপনার জন্য শুভকামনা। জি সালামু আলাইকুম।